Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে ওয়েব ওয়ালেট এই মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি এবং ধামাকা একটি আপডেট শেয়ার করতেছি। তো ধামাকা আপডেট কি, এটা কিন্তু অলরেডি লিস্টিং আপডেট চলে আসছে এবং এখানে কীভাবে আপনারা বেসিক্যালি কুকয়েন এক্সচেঞ্জের ইউআইডি Bind করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু কুকয়েন এক্সচেঞ্জের লিস্টিং হতে চলেছে। তো এই কাজটা কিন্তু আপনারা অতি তাড়াতাড়ি করবেন, কেননা এটা কিন্তু পরে করলে আবার কোনো প্রকার প্রবলেম হতে পারে। তো আপনারা সবাই দ্রুত করবেন। তো যাই হোক, আপনারা কীভাবে কী করবেন আমি আপনার সাথে দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই দুইটা স্ক্রিনশট দেখবেন। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে এই আপডেটটুকু করে নেবেন। এখানে দেখেন আমি কিন্তু সবাইকে বলেছি ওয়েব ওয়ালেট সবাই কুকয়েন ইউআইডি Bind করে দেন, ঠিক আছে। আপনারা কী করবেন, এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই প্রজেক্টের সমস্ত প্রকার তথ্য তথ্য পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই যে জয়েন লিঙ্ক আছে এই জয়েন লিঙ্ক থেকে আপনারা এখানে জয়েন করবেন, ঠিক আছে। আর এখানে অবশ্যই একটা স্কোয়াড আছে, আপনারা স্কোয়াডেও জয়েন করে নেবেন, নতুন পুরাতন সবাই। তো যাই হোক, জয়েন লিঙ্ক ক্লিক করে এখান থেকে আপনারা মানে ওয়েব ওয়ালেট এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর ফাইনালি আপনি যে কাজটা করবেন, এখান থেকে এখানে এসে তো আপনারা মাইনিংটা চালু করবেন, এটা তো সবাই জানেন কিংবা পারেন। তো এখন এখান থেকে আপনারা দেখেন একটা অপশন আছে ইভেন্ট, আপনারা সরাসরি ইভেন্টে ক্লিক করবেন, ঠিক আছে। ইভেন্টে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে রেড টু টিজিএ, ঠিক আছে, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এটা কিন্তু এই মাসেই তারা মার্কেটে লঞ্চ করবে এবং সেটা কিন্তু তারা কথা মতোই রাখবে, কেননা এখানে অলরেডি কিন্তু কুকয়েনের এক্সচেঞ্জের ইউআইডি Bind করতে বলতেছে। তো আপনারা কি করেন, এই যে এখান থেকে এই যে টিজি অপশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা অপশন বলেছে যে কানেক্ট সেক্স ওয়ালেট। আপনারা কি করেন, এখান থেকে যে কানেক্ট সেক্স ওয়ালেট জয়েন্টে ক্লিক করুন। তো জয়েন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে কানেক্ট সেক্স ওয়ালেট, এটা এটা হচ্ছে মূলত আপনাকে কুকয়েনের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনারা কি করেন, এখানে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম নিয়ে যাবে। তো আপনারা এখান থেকে একটু ব্যাগে আসবেন, ঠিক আছে। এখানে একটু ক্লিক করে ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা একটা অপশন লিখে দিচ্ছে কানেক্ট টু কুকয়েন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে কুকয়েনের ইউআইডিটা এখানে Bind করতে হবে, ঠিক আছে। আর যাদের আসলে কুকয়েন এক্সচেঞ্জ নাই তারা অবশ্যই কিন্তু একটা কুকয়েন এক্সচেঞ্জ খুলে নেবেন, ঠিক আছে, এবং কেওয়াইসি করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কোনো প্রকার পেমেন্ট পাবেন না। তো যাই হোক, আমি এখানে যেহেতু আছি সেক্ষেত্রে আমি এখন যে কাজটা করবো, এখান থেকে সরাসরি আমার কুকয়েন এক্সচেঞ্জে চলে যাবো। দেখেন আমি কিন্তু এই যে কুকয়েন এক্সচেঞ্জে কুকয়েন এক্সচেঞ্জে চলে আসছি, ঠিক আছে। এটা কিন্তু আমার একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি কুকয়েন এক্সচেঞ্জ, আপনাদের আশা করি না থাকলে খুলে নেবেন। তো আমি আশা করি সবাই আছে। তো যাই হোক, আপনার কি এখান থেকে উপরে দেখেন এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আপনার কিন্তু একটা ইউআইডি আছে, আপনার কিন্তু অবশ্যই ইউআইডিটা ভালো করে কপি করে নেবেন, ঠিক আছে। উল্টাপাল্টা করলে কিন্তু একেবারে মাঠে মরা, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনার কি করবেন, এখান থেকে এই যে এখানে এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইউআইডিটা এখানে টাচ করে দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানে এই যে অপশন আছে কানেক্ট, আপনি কি করবেন এখান থেকে কানেক্টে ক্লিক করেন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখেন কি বলছে, congratulation you have complete this task, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আপনি ঠিক এভাবে কুকয়েনের ইউআইডিটা বাইন্ড করে নেবেন, ঠিক আছে। বলা যায় এটা আসলে উইথড্র আপডেটেই বলা যায়। এখানে থেকে হয়তো বা আর কোনো টাস্ক কমপ্লিট না করলেও এই এক্সচেঞ্জে আমাদেরকে উইথড্র দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এই টাস্কটা করে নেন, ঠিক আছে। আর পরবর্তী যদি আরও কোনো টাস্ক আসে কিংবা কল লাগে সেটা নিয়ে আমি আপনার সাথে ভিডিও দেবো কিংবা টেলিগ্রাম গ্রুপ খুলে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। ভিডিও শেষে আরও একটা কথা বলে যাই, আপনাদের কিন্তু একটা ভিডিওতে দেখাইছিলাম, আপনারা যদি এখান থেকে এই যে এখানে ডিএফসে ক্লিক করেন, ডিএফসে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু স্টেকিং করার একটা অপশন আমি আপনাদেরকে বলছিলাম এবং আমি কিন্তু গ্রুপে সবাইকে বলছিলাম এবং ভিডিও দিছিলাম যে আপনারা সবাই স্টেকিং করেন। তো স্টেকিং যারা করছিলেন তারা সব কিন্তু আনস্টেক করে দেবেন। আমি কিন্তু এখান থেকে সমস্ত টোকেন কিন্তু আনস্টেক করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে নতুন করে কেউ স্টেক করবেন না। নতুন করে যদি আপনি স্টেক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে Airdrop পাবেন না, ঠিক আছে। আমার কিন্তু সমস্ত ব্যালেন্স এই দেখেন আমি কিন্তু এখান থেকে মাইনিংয়ের হোম পেজে নিয়ে এসেছি, ঠিক আছে। তো আপনারা সমস্ত টোকেন এখানে নিয়ে আসবেন, আর কিন্তু কেউ স্টেকিং করবেন না, যেহেতু এই ফেব্রুয়ারি মাসে লিস্টিং হবে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, যারা আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখতে আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে বসেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।